বুধবার বিএলওর কাজে নিযুক্ত জেলার এক প্রাথমিক শিক্ষক অসুস্থ হয়ে ভর্তি হন রায়গঞ্জ মেডিকেলে। রায়গঞ্জ দক্ষিণ চক্রের অন্তর্গত গোয়ালদহ জুগিয়ামের এফপি স্কুলের শিক্ষক কৃষ্ণপদ সরকার কসবা মহেশ এন এন হাই মাদ্রাসার দুশো ছয় নং বুথের বিএলও নিযুক্ত হয়েছিলেন। বুধবার তিনি বিএলওর কাজ করতে বের হন। এরপর বাড়ি ফিরে হেমতাবাদ যাবার পথে রাস্তায় অসুস্থতা বোধ করেন। তড়িঘড়ি তাকে হেমতাবাদ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসক রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তরের নির্দেশ দেন। শিক্ষকের স্ত্রী তাপসী সরকার জানান, বেশ কিছুদিন ধরেই তিনি বিএলও ডিউটি নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। বুধবার সন্ধ্যায় অসুস্থ ওই শিক্ষককে দেখতে রায়গঞ্জ মেডিকেলে আসেন উত্তর দিনাজপুর প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি নাজিমুদ্দিন আলী। বৃহস্পতিবার শিক্ষককে দেখতে আসেন পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি অঞ্জন ঘোষ। তিনি জানান, এত অল্প সময়ে বিএলওর ওপর এই কাজের চাপ অমানসিক। তিনি তৃণমূল জেলার নেতৃত্বকে বিষয়টি জানাবেন বলে জানান।
রায়গঞ্জ মেডিকেলের কারণ আমাদের সংগঠনের এক শিক্ষক, রায়গঞ্জ সাউথ সার্কেলের শিক্ষক, নাম কৃষ্ণপদ সরকার, সে গতকাল রাস্তার মধ্যে সাইকেল নিয়ে পড়ে যায়। তিনি অন ডিউটি বিএলও ছিল। গতকালই আমাদের শিক্ষকরা ওনাকে রায়গঞ্জ হসপিটালাইজ করে এবং আমার গতকাল আমার ডিপিএসসি, আমি যেহেতু একটু সাংগঠনিক কাজে দূরে ছিলাম, আমি ডিপিএসসি চেয়ারম্যানকে বললাম আপনি একটু দেখা করে আসুন। দেন অ্যান্ড there quick আমাদের ডিপিএসসি চেয়ারম্যান নাজিমুদ্দিন আলী ওনার সঙ্গে দেখা করে গেছে এবং সব রকম সাহায্য করার বলে গেছে।
আজকে কেমন দেখলেন?
আজকে মোটামুটি স্থিতিশীল।
রাজ্য জুড়ে এই এস আই আর নিয়ে বিএলওরা অসুস্থ হচ্ছে, কেউ আত্মহত্যা করছে, সরকারও বারবার বিষয়টা তুলে ধরছে। আপনারা সাংগঠনিকভাবে এই বিষয়টা নিয়ে কোথাও কিছু জানাবেন বলে ভাবছেন?
দেখুন, আমরা আমরা সাংগঠনিকভাবে আমাদের আমার উত্তর দিনাজপুর আমার রাজনৈতিক অভিভাবক আমার জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল, ওনার সঙ্গে আমি কথা নিশ্চয়ই বলবো। আগামীকালই, আজকে রাত্রেই কথা বলবো, নাহলে আগামীকাল সকালেই কথা বলে নেবো। আর আমাদের সরকার তো বারে বারে বলছে এত তাড়াতাড়ি এই এসআইআর সম্ভব নয়। যেখানে দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল আড়াই তিন বছর ধরে, সেখানে এক মাসে এসআইআর কমপ্লিট করে দেবে, এটা ইম্পসিবল। আমাদের দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারে বারে একই কথা বলেছে, এত তাড়াতাড়ি সম্ভব নয়। যার ফলস্বরূপ আজকে আমাদেরকে আমাদের নিজস্ব শিক্ষকদের এই অবস্থা দেখতে হচ্ছে।
নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সম্পাদক নির্মল বোস বলেন, এই এস আই আর এর ফলে প্রাথমিক শিক্ষা যেমন ধ্বংসের মুখে, তেমনি এই কাজে নিযুক্ত প্রাথমিক শিক্ষকেরাও শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বে।
এই মাসের তিন তারিখে তিন তারিখেই আমরা ডিআই এবং চেয়ারম্যানের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি যে বিএলও থেকে শিক্ষকদেরকে যেভাবে বিএলওতে ডিউটি দেওয়া হচ্ছে এবং তাদের উপরে যে চাপ দেওয়া হচ্ছে, এতে আমাদের কোনো শিক্ষকের যদি কোনো রকম সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের সংগঠন, আমরা সমস্ত শিক্ষকদের স্বার্থে আমরা আন্দোলনে নামবো।
হুম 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 হুম
খুব তাড়াতাড়ি, মানে এই এক সপ্তাহের মধ্যেই আমরা ডিএম এর কাছে আমরা যাব, হ্যাঁ, এর হাত থেকে যেন তারা মুক্তি পেতে পারে।
হুম হুম হুম।
যত দিন যাচ্ছে এদের উপরে নতুন নতুন কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে বিএলওদের উপরে।
আচ্ছা।
ডাটা এন্ট্রিগুলো পর্যন্ত এদেরকে করতে হবে। এক একজন বিএলওর হাতে কোনো কোনো এমনও বিএলও আছে যাদের কাছে চোদ্দশো পর্যন্ত ভোটার আছে।
আচ্ছা।
এই সংখ্যক ডাটা এন্ট্রি তাদের পক্ষে করা, হ্যাঁ, এবং তাদেরকে কোনো রকম মানে ই দেওয়া হয়নি, কম্পিউটার দেওয়া হয়নি, মোবাইলে করতে হবে তাদেরকে।
হুম। হুম।
এতে তারা ভীষণভাবে চিন্তিত, তারা কেউ ঘুমাতে পারছে না এই চাপের জন্য।
হুম হুম হুম।
তাই আমরা মনে করি অন্তত পক্ষে একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এটা করা উচিত ছিল।
হুম।
শিক্ষকরা বা যে যেই করছে এই বিএলওর ডিউটিগুলো, তাদেরকে অন ডিউটিতে তাদেরকে এই কাজগুলো করানো উচিত ছিল এবং তার বিকল্প চিন্তা ভাবনা করা উচিত ছিল যে শিক্ষাঙ্গনগুলো টিকবে কি করে।
হুম।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে।
যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।